ক্রিকেটকে অর্গানাইজ করেছিলেন। এটা হলো, আমি বললাম যে একটা রক্তের ধারাবাহিকতা, খেলাধুলার প্রতি অনুরাগ, শহীদ পরিবারের, শহীদ জিয়া রহমানের পরিবারের একটা ভালো একটা গুণ আমরা লক্ষ্য করেছি। প্রিয় ভাইরা, আমি এই খেলার মাঠে এসে অত্যন্ত আনন্দিত যে ঢাকা শহরে থেকে গ্রামীণ খেলাধুলার পরিবেশ, গ্রামীণ সংস্কৃতি আমি ভুলতেই বসেছিলাম। যদি আজকে আমি এখানে না আসতাম তাহলে আমার মনে হয় একটা বিরাট কিছু আমি মিস করতাম। আল্লাহর রহমত ভাগ্যক্রমে আমি এসেছিলাম এবং এই পরিবেশ যিনি তৈরি করেছেন আমাদের অত্যন্ত স্নেহের ছোট ভাই দুলু, আসাদুল্লাহ ভাই দুলু, এত সুন্দর অর্গানাইজ করেছেন, এত ডিসিপ্লিন অর্গানাইজ করেছেন, আমি এটা দেখে অত্যন্ত আশ্চর্য হয়েছি। আমি দেখেছি যে এখানে আসার সময় আমাদেরকে রাস্তার দুপাশে যেভাবে সম্বর্ধনা জানানো হয়েছে, ঢাকায় হলে আমাদের গাড়িটা ঢুকতে অন্তত এক ঘন্টা সময় লাগবে, কিন্তু এই এলাকার ছেলেরা তো সুন্দরভাবে ম্যানেজ করেছে। আমরা কিন্তু দেখলাম অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, মাঠের মধ্যে কোনো ঝামেলা নাই, শৃঙ্খলাবদ্ধ। তো প্রিয় ভাইরা, আমি ধন্যবাদের পর্ব শেষ করে আমার যে ছোট আমাদের সন্তানেরা যারা নাকি বিভিন্ন প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন, নৃত্য প্রদর্শনী এবং অন্যান্য প্রদর্শনী অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি। আর একটি কথা শুধু আমার বলতে ইচ্ছা করছে।